অঙ্কে কি বলা হয়েছে দেখো, অঙ্কে বলেছে একটি পাত্রে কুড়ি লিটার দুধ আছে, একটা পাত্রে কুড়ি লিটার দুধ আছে, পাত্রটি থেকে চার লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো। চার লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশিয়েছে। এই পদ্ধতি আরও একবার করার পর পাত্রে দুধের পরিমাণ কত লিটার থাকবে? আর একবার দেখে নাও কি বলেছে, একটা পাত্রে কুড়ি লিটার দুধ আছে, পাত্রটি থেকে চার লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো। এই পদ্ধতি আরও একবার করার পর পাত্রে দুধের পরিমাণ কত লিটার থাকবে? এই ধরনের অঙ্ক যখন পরীক্ষাতে আসে তখন দুটো অপশান হাতে থাকে, যদি সূত্র মনে থাকে তাহলে পরীক্ষায় করে আসতে পারবে, যেটা হলো একশো জনের মধ্যে একজন, আর যদি সূত্র মনে না থাকে তাহলে পরীক্ষায় ছেড়ে চলে আসতে হবে, কিচ্ছু করার থাকে না তখন। কারণ এই ধরনের অঙ্ক কখনো আমরা ডেসক্রাইবলি শিখি না যে কীভাবে সূত্র না জেনেও করা সম্ভব। সূত্র যারা জানে তারা জানে যে টোটাল কোয়ান্টিটি কতটা রয়েছে সেটা প্রথমে বসিয়ে দাও, কুড়ি লিটার বসিয়ে দিলাম। কুড়ি লিটার বসানোর পর কী করতে হবে, ওয়ান মাইনাস কত লিটার করে প্রতিবার বেরিয়ে যাচ্ছে, চার লিটার করে, সে চারটাকে উপরে দিয়ে দাও, তারপরে চারের নিচে টোটাল কোয়ান্টিটি কোয়ান্টিটি কত কুড়ি লিটার সেটা বসিয়ে দিলাম। কতবার করা হচ্ছে, প্রথমে একবার তুলেছে, পরে আরও একবার করেছে, মানে দুবার, অর্থাৎ স্কোয়ার বসিয়ে দাও উপরে, দুবার হলে স্কোয়ার, তিনবার হলে কিউব, এভাবে বসিয়ে দাও। এটা সলভ করলেই আমার অ্যান্সার চলে আসবে। যারা সূত্র জানে তারা এই জিনিসটা জানে, কিন্তু কতদিন মনে রাখতে পারবে সে বিষয়ে আমারও সন্দেহ থাকে, কারণ একটা জিনিস অভ্যাস না করলে বা প্র্যাকটিসে না থাকলে ভুলে যেতে বাধ্য, এরকম অনেক সূত্র আছে। আমি এই ভিডিওতে চেষ্টা করছি বা এই ক্লাসে চেষ্টা করছি সূত্র না মনে থাকলেও কিভাবে সম্ভব এই ধরনের অঙ্ক করা যায়। দেখো জাস্ট কনসেপ্টটা বোঝো কি বলতে চেয়েছে। কুড়ি লিটার দুধ আছে টোটাল, প্রথমে কি রয়েছে কুড়ি লিটার দুধ রয়েছে, এটুকু তো বলে দিয়েছে, এটা হলো ওয়াটার, সরি ওয়াটার না মিল্ক রয়েছে কুড়ি লিটার, টোটাল দুধ রয়েছে প্রথমে কুড়ি লিটার। প্রথমবার চার লিটার দুধ তুলে নিয়েছে, সমপরিমাণ জল মেশানো হলো। কুড়ি লিটার থেকে চার লিটার দুধ তুলে নিয়েছে, তুলে নিয়ে সমপরিমাণ জল মিশিয়েছে, তাহলে চার লিটার দুধ তুলে নিয়ে নিলে কতটা দুধ থাকবে, তখন মিল্ক হয়ে যাবে কত, তখন চার লিটার কুড়ি লিটার থেকে তুলে নিলে মিল্ক হয়ে যাচ্ছে ষোলো লিটার, আর ওয়াটার কত হয়ে যাচ্ছে, ওয়াটার যদি আমাদের দরকার নেই তাও লিখে নিলাম, ওয়াটার চলে আসছে, কারণ ওয়াটার কতটা থাকবে কি না থাকবে আমাদের কাছে চাইনি, শুধু দুধের কথা চেয়েছে। ওয়াটার থাকছে তখন চার লিটার, এইটুকু তো বুঝতে পেরেছি আমরা, প্রথমবার তুললে এইটুকু হবে। সেকেন্ডবার কি হবে এটা নিয়ে আমাদের সমস্যা হয়, সেকেন্ডবার বা যদি জিজ্ঞাসা করে থার্ডবার কি হবে। দেখো একটা জিনিস, এই যে রেশিওটা রয়েছে ষোলো is to চার বা ষোলো লিটার দুধ এবং চার লিটার জল, এটা তো অ্যাকচুয়াল রেশিও। টোটাল কুড়ি লিটারের মধ্যে ষোলো লিটার দুধ রয়েছে আর চার লিটার জল রয়েছে, এটুকু তো আমরা সবাই বুঝতে পারছি। যদি বুঝতে পেরে থাকি তাহলে আরেকটা জিনিস দেখো, পরের বার যখন তুলবে পরের বারও তো সেই চার লিটারই তুলবে, কুড়ি লিটার থেকে চার লিটার তোলা হয় এবং চার লিটার তোলা হলে পড়ে থাকবে কত, তারপরে কি মেশালো আমার জানার দরকার নেই, পরের বার মেশালো, কারণ মেশালে তো সেই জলই মেশাবে না, মেশালে তো আর মিশ্রণ মেশাচ্ছে না বা দুধও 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 মেশাচ্ছে না। যদি না মিশিয়ে থাকে তাহলে চার লিটার যখন তোলা হবে তখন কতটা পড়ে থাকবে? ষোলো বাই কুড়ি লিটার, এটা তোমার পড়ে থাকবে। চার লিটার যদি পরের মিশ্রণ থেকে তুলে নেওয়া হয় পড়ে থাকবে সেই ষোলো বাই কুড়ি লিটার। তাহলে এই যে ষোলো বাই কুড়ি লিটার এই মিশ্রণটা পড়ে থাকবে, এটা কি এই অংশটা যে যে পড়ে থাকছে এটা তো এই ষোলো লিটারের মধ্যেও এই অংশটা পড়ে থাকছে, আর বাকি যে জল এর মধ্যেও এই অংশটা পড়ে থাকছে। তাহলে আমি ষোলো লিটার থেকে মধ্যে এই অংশটা আমি গুণ করে দিই, বা ষোলো লিটারের মধ্যে কত অংশ আছে এভাবে গুণ করলেই তোমাদের বেরিয়ে আসছে। তাহলে ষোলো ষোলো ইন্টু ষোলো বাই কুড়ি করে দেখো কত হচ্ছে, করলে কত হচ্ছে, এটা চার দিয়ে আছে, চারে চারে ষোলো, এটা চার দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, কুড়ি হলে কত হচ্ছে চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টি বাই পাঁচ আমরা পেয়ে গেলাম, চৌষট্টি বাই পাঁচ। এবার চৌষট্টি বাই পাঁচকে কী করবো, চৌষট্টিকে ভাগ করে দাও, চৌষট্টিকে ভাগ করলে কত হচ্ছে পাঁচ বারো ষাট, আর এদিকে থাকছে চার, চার হলে পয়েন্ট দিয়ে শূন্য নিলেও পাঁচ আটা চল্লিশ মিলে গেল, অর্থাৎ বারো পয়েন্ট আট লিটার আমাদের দুধ থাকবে। অপশান ডি আমাদের অ্যান্সার হয়ে যাবে। যারা এই জায়গাটা বুঝতে অসুবিধা হয়েছে ষোলো বাই কুড়ি আরেকবার বুঝে নাও। দেখো টোটাল তোমাদের আবার বলছি, সাইডে আবার বলছি, এখানে আরেকবার বুঝে নাও। প্রথমবার তোলার পর মিল্ক মিল্ক ছিল কতটা, ষোলো লিটার ছিল, আর ওয়াটার কত ছিল চার লিটার। এইটুকু বুঝতে পর্যন্ত কোনো অসুবিধা হয়নি। পরের বার একই পদ্ধতি অবলম্বন করেছে, মানে আবার তো সেই টোটাল মিশ্রণ থেকে চার লিটার তুলে নেবে, তাই তো, চার লিটার তুলে নেবে। যদি আমরা এখান থেকে প্রত্যেকটার থেকে চার অংশ করে বাদ দিই, চার লিটার কত লিটারের মধ্যে তুলবে, চার লিটার তো তুলবে টোটাল কুড়ি লিটারের মধ্যে, চার লিটার মিশ্রণটা তুলছে কুড়ি লিটারের মধ্যে, তার মানে এই যে ষোলো লিটার এর থেকেও চারের কুড়ি অংশ বাদ যাবে, আবার যে এই যে চার লিটার জল ছিল তার থেকেও চারের কুড়ি অংশ বাদ যাবে তুলে নিলে। তাহলে চারের কুড়ি অংশ বাদ দিয়ে যদি আমি বাদ দিই, বাদ দিলেও পরবর্তীকালে যোগ করলে আমার একই অ্যান্সার চলে আসবে। বা যদি চারের কুড়ি অংশ বাদ দিলে বা তুলে নিলে, সরি চারের কুড়ি অংশ তুলে নিলে পড়ে থাকে কতটা সেটা আমরা ডিরেক্ট বলে দিতে পারি। চারের কুড়ি অংশ তুলে নিলে পড়ে থাকে কত, ষোলো বাই কুড়ি অংশ পড়ে থাকবে। তাহলে ষোলো বাই সেই ষোলোর সাথে সেই ষোলো বাই কুড়ি অংশটাই তো গুণ করে দিচ্ছি, তাহলে এবার টোটাল কত লিটার দুধ পড়ে থাকছে সেটা আমরা পেয়ে যাচ্ছি, আর তো কিছু করার থাকছে না এখানে। এইবার যদি অনেকের মাথায় আসতে পারে যে এটা তো মাত্র একবারের কথা এবং পরে আর একবার, মানে দুবারের কথা বলেছে বলে। দেখো এই ধরনের অঙ্কে হার্ডলি তিনবারের কথা আসে, তারপরে তার বেশি বলে না যে প্রথমে একবার করা হলো, এই পদ্ধতিতে আরও দুবার করা হলো, তার বেশি সাধারণত পরীক্ষা আসে না। যদি আরও একবার বলে থাকে, ধরো বলেছে আরও একবার, দ্বিতীয়বারের পরে কতটা দুধ আছে তুমি তো পেয়ে গেছো, দ্বিতীয়বারের পরে কতটা আছে বারো পয়েন্ট দুই লিটার, বারো পয়েন্ট আট লিটার রয়েছে দুধ, এটুকু তো তুমি পেয়ে গেছো। তাহলে থার্ড বার যখন হবে, যদি বলে থাকতো অঙ্কে, থার্ড বার হলেও তো সেই একই পরিমাণই তো তুলতো, ষোলো বাই কুড়ি অংশই তো থাকতো, কারণ চার বাই কুড়ি তুলে নিত মিশ্রণ থেকে, এটা তো মিশ্রণ থেকে তোলা হচ্ছে চার বাই কুড়ি অংশ, তাহলে পড়ে থাকতো সেই ষোলো বাই কুড়ি, এর সাথে সেই ষোলো বাই কুড়ি গুণ করে দাও ষোলো বাই কুড়ি, যেটা হবে সেটাই অ্যান্সার তৃতীয়বার করলে। আশা করি ক্লিয়ার করতে পেরেছি। শুধুমাত্র সূত্রের উপরে ভরসা করে থাকবে না, শুধুমাত্র যদি সূত্রের উপরে ভরসা করে থাকো পরীক্ষায় কিন্তু অনেক অঙ্ক ছেড়ে আসতে হবে, এমন কিচ্ছু টাইম লাগেনি। আমরা দেখেছি কুড়ি লিটার দুধ চার লিটার তুলে নিল, মানে পড়ে থাকছে ষোলো লিটার, এগুলো জাস্ট লিখেছি, কোনো দরকার নেই। কুড়ি লিটার দুধের মধ্যে থাকছে প্রথমবার তুলে নিলে ষোলো লিটার, সরি ষোলো লিটার, ষোলো লিটারের মধ্যে কি চার লিটার তুলে নিলে, চার অংশ তুলে নিলে কুড়ি অংশের মধ্যে, তাহলে বাকি থাকে ষোলো বাই কুড়ি অংশ, সেটাই, আর তো কিছুই নেই অঙ্কের মধ্যে। চলো টাটা।